হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট জয়েন করো। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও, জলদি জলদি জয়েন করে যাও। হ্যালো সোমা, কি খবর বলো? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো? এভরিওয়ান সবাই একটু জয়েন করো, ঝটপট করে একটু জয়েন করে যাও। Like done, thank you so much, thank you,
এটা কিসের কাপড় দেখি ও কতটা জায়গা দখল করেছে, কত ফুট।
thank you, অনেক অনেক thank you. ভালো এনজয় করো। আমি ভালো আছি, আমিও খুব ভালো আছি।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করো, সবাই জলদি জলদি একটু জয়েন করে যাও। আমি তো বেশ ভালোই আছি। ভালো এনজয় করো, খুব ভালো এনজয় করে যাও। হাসি দেখলে বোঝা যায় যে ভালো আছেন, তাই না? ভালো তো থাকতেই হবে বলুন, ভালো না থেকে যাবো কোথায়? ভালো না থেকে উপায় আছে? ভালো থাকতেই হবে। জীবনে যাই হয়ে যাক না কেন, তার মধ্যেই তোমাকে ভালোভাবে থাকতে হবে, হ্যাপি থাকতে হবে, ভালো থাকার কারণ খুঁজতে হবে। হ্যাঁ, এটা ঠিক বলেছো, একা একা বোরিং লাগে। হ্যালো, হাই। তা তো বটেই, একদমই তাই। সব কিছুর মাঝে নিজেকে ভালো রাখতে হবে। জীবনে দেখো, খারাপ সময় সব সময় থাকে, ভালো সময়ও থাকে, তার মধ্যে নিজেকেও ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, লোকেই দায়িত্ব নেবে না, তাই না বলো? দিদিমণি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হাওড়া বালিতে। তোমার বাড়ি কোথায় বলো?
এক ঘরে ঘুরে বাহান্নটি ঘড়ি কিনলেন।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করো। যে সকল বন্ধুরা অনলাইন আছো একটু জলদি জলদি জয়েন করে যাও। তোমার বাড়ি যাব, আমার বাড়ি আসবে, চলে এসো, তাড়াতাড়ি করে ঝটপট করে চলে এসো।
হ্যামস্টার দামের ঘড়ি কিনল, বাণিজ্যিক
ঠিক বলেছো সোমা, একদম ঠিক বলেছো।
ঘড়ি কিনল, কিনে প্রতি ঘড়ি ছশো দশ টাকায় বিক্রি করলো।
যতই খারাপ সময় আসুক নিজেকে স্ট্রং থাকতে হবে। সত্যি সত্যি সত্যি, অবশ্যই সত্যি।
বাণিজ্য ঘড়ি কত টাকা বিক্রি?
কেন সত্যি না, অবশ্যই সত্যি।
তিনি মোট কত টাকা বিক্রি করে মোট কত টাকা
আচ্ছা, যারা লাইক করোনি তারা একটু লাইক করে দিও লাইভটা, ঝটপট করে একটু লাইক করে দিও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু জলদি জলদি জয়েন করো। যে সকল বন্ধুরা অনলাইন আছো একটু জলদি জলদি জয়েন করে যাও। সবাইকে সবাইকে বলছি সবাই একটু ঝটপট করে জয়েন করো।
ছশো দশ।
যত কষ্ট আছে সব থাকবে, অন্তরে কিছু মুখে থাকবে অবিরাম হাসি। একদম তাই, ঠিক বলেছ। কোনো মানুষ বলতে পারবে না যে তার জীবনে দুঃখ নেই, সে একদম মানে সব থেকে শান্তি, তার লাইফে কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই, কোনো মানুষ বলতে পারবে না। সবার লাইফে কষ্ট আছে, সবার লাইফে শান্তি নিজেকে বার করে নিতে হবে, তাই তো বলো।
এক
আমার যত রাগ হোক না কেন রাগটা আমি আমার বরের ওপর দেখাই।
নিচে বসবো, নিচে
আচ্ছা,
ঠান্ডার মধ্যে কেন নিচে বসবি?
দেখো,
বস তো,
টুকি ধাপা।
চলো এটা বসে বসে
তুমিও বসো। এই অঙ্কগুলো হ্যাঁ,
নিয়ে আসছি, বস।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও। যে সকল বন্ধুরা অনলাইন আছে একটু জলদি জলদি জয়েন করে যাও। দাদা কই? তোমার দাদাকে দিয়ে কি কাজ আমাকে আগে তাই বলো। তোমার দাদাকে দিয়ে কি কাজ? হুম, দাদা কই? দাদাকে দিয়ে কি কাজ আগে সেটা বলো আজকে।
বাংলা ভাষাটা
সুখের জীবন কোন সুখের জীবন কোনো জীবন নয়, কষ্টের জীবনটাই আসল জীবন। সারা জীবন যে তুমি সুখে থাকবে সেটাও তোমার ভালো লাগবে না, সারাটা জীবন যে তুমি কষ্ট থাকবে সেটা তো একদমই ভালো লাগবে না। তো জীবনটা হবে সবকিছু মিশিয়ে।
বাংলা।
না, দাদা বাড়িতে আছে। তা তুমি কার উপর দেখাও? দেখো, আমি কার উপর দেখাই সেটা ম্যাটার না, দোষটা কার। বিনা কারণে আমি কারোর উপর রাগ দেখাই না। সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমার কাছে এটা, আমি বিনা কারণে কারোর উপর রাগ দেখাই না। যার দোষ আমি তার উপরে রাগটা ঝেড়ে দিই, বুঝেছো? ব্যাপার হয়েছে এইটা।
দাদা ডিনার করেছে? না গো, ডিনার আমরা একটু দেরি করে করি, এত সকাল সকাল করি না। একটু আগে তো অনেক কিছু খেয়েছি, ওই জন্য তো রাতের খাবার একটু দেরিতেই হবে। দাদার জন্য মেয়ে দেখেছে মনে হয়। দাদার জন্য মেয়ে দেখেছে মনে হয়। কেন দাদার জন্য মেয়ে দেখবে কেন? তাহলে আমার কি হবে? এ কি কি বলতে চাইছো? আমি কার উপরে বা রাগটা দেখাবো আছে নিয়ে দেখানোর মতো। আমি এসে গেছি।
ও এখানটা কি হয়েছিল তো খুঁটে দিলাম
আচ্ছা, thank you so much, welcome. তোমাকে অনেক অনেক welcome. এসেছো যখন বসো, চা নাস্তা করো।
কি করছিস তুই?
ফুল কলম।
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
প্যান্ট খোল, প্যান্ট খোল, ফুল প্যান্ট না খুললে ঠান্ডা পড়বি না।
আমি ডিনার করব, পরে কথা বলছি। ওকে, তাই তুমি খাবার খেয়েছো? না গো, খাবার খাইনি এখনো, তবে খাবার বলতে সন্ধ্যাবেলা টিফিন অনেক কিছু হয়ে গেছে আজকে। Hi, hello hello hi. সেই টানা দু বছর ধরে ফোন নাইট করে আছি। ও আচ্ছা, হ্যালো হাই। আজকে কি রান্না করেছো? Good evening, very good evening. আজকে কি রান্না করেছি? বেগুন ভেজেছিলাম আর মাছের ঝোল করেছি।
বসে থাকিস না, সময় নষ্ট করিস না। কি বলেছি আমি কি?
ঠিক আছে, আগে অঙ্কটা করবো।
আজকে রান্না করেছি ওটাই।
হুম, আগে অঙ্কটা করবো।
হুম, কর যেটু।
গাইস সবাই একটু ঝটপট করে জয়েন করো, যারা যারা এখনো জয়েন করোনি ঝটপট করে একটু জয়েন করে যাও। সবাই চলে এসো তাড়াতাড়ি করে। খুব ভালো। ইয়েস, তুমি কি লাঞ্চ করেছো আজকে বলো? তুমি দুপুরে কি দিয়ে লাঞ্চ করেছো? কম্বলের নিচে ঢুকে বসে আছি। বাহ, খুব ভালো। কিন্তু আমাদের এখানে ঠান্ডা নেই জানো অত। ভাত আলু সেদ্ধ মুরগি, ভাত আলু সেদ্ধ মুরগি। সর্দি লাগছে নাকি? না গো, সর্দি লাগছে না, নাকটা একটু জ্বালা জ্বালা করছে, আর কিছু না। সর্দি লাগেনি, সর্দি লাগবে লাগবে এরকম। চেহারা মানুষকে একবার তাকাতে বাধ্য করে, কিন্তু সুন্দর ব্যবহার
আজকে এটা পড়ালো। হুম,
করেছি
আর পবিত্র মন মানুষকে আজীবন ধরে রাখে। ঠিক বলেছ, একদম দারুণ কথা বলেছ, দারুণ।
লেসন টু। হুম, lesson two
I am very impressed কথাটা শুনে, ভীষণ ভালো লাগলো কথাটা।
এগুলো কমপ্লিট হয়েছে সব অ্যাক্টিভিটি, তাহলে লেসন টু
এই না, এইগুলো তো কি এগুলো?
এবার একবার জ্বর জ্বর লাগছে। ও আচ্ছা, তাই।
give suitable articles A and the, তিনটে আর্টিকেল।
একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়।
India won, India জিতেছিল cricket world cup,
ঠিক বলেছ, একা থাকার মধ্যেও একটা আলাদা
The cricket.
the cricket world cup.
শান্তি আছে। একাত্মিক কষ্ট, তবে একাত্মিকে না কাউকে হারানোর ভয় থাকে, না কারোর থেকে কোনো আশা থাকে, না কোনো মানে কিছু করলে যে তার থেকে ফিডব্যাকটা ভালো পাবে, এসবের কোনো ইয়ে থাকে না।
দা হবে ওয়ান করছে।
আমি দেখেছি এটা।
একশো চল্লিশ পার্সেন্ট, তাই নাকি?
What do you see in the picture?
এত কম পার্সেন্ট কেন দিচ্ছ? আর একটু বেশি পার্সেন্ট দাও, কম হয়ে গেল।
কি দেখতে পাচ্ছিস এগুলো?
কোনটা? ও তো এখানে সাম মিনি, মানে সাম মানে কিছু পাওয়া, মানে পাহাড়, পাহাড় সাম মানে কিছু তো, মিনি মানে অনেক।
হিলস। হুম, পাহাড় ইংরেজি তো হিলস, আর পর্বত ইংরেজি,
হ্যাঁ, শৃঙ্গ বাংলা
পর্বতকে কি যেন বলে, মাউন্ট, মাউন্টেন মানে পর্বত।
মাউন্টেন।
একা থাকা সব থেকে খারাপ জিনিস, তবে সময়
পর্বত।
হিলারি,
মতো
কি হিলারি?
সময় মতো সময় ছাড়া নাই,
আমি বলতে
কি?
সে তো একশো বার।
গল্পটা Hillary,
Edmund Hillary and Tenzing Norgay were part of the British expedition to Mister Everest in nineteen fifty-three. উনিশশো তিপ্পান্ন সালে মাউন্ট এভারেস্ট, ব্রিটিশ অধিকৃত মাউন্ট এভারেস্ট। আচ্ছা, এডমুন্ড হিলারি আর হচ্ছে তেনজিং নোরগে হচ্ছে we were part of British expedition to Mister Everest উনিশশো তিপ্পান্ন সালে, মানে একটা অংশ, বুঝেছিস? উনিশশো মাউন্ট এভারেস্টের এই এডমুন্ড হিলারি আর তেনজিং নোরগে হলো কি British expedition to Mister Everest, আচ্ছা মাউন্ট এভারেস্টের মিস্টার এভারেস্টের একটা অংশ
হ্যালো, বলো বলো,
বা
কি বলবো তুমি বলো।
গল্পটা হেভি।
তাই পড়েছিস পুরো তো?
হ্যাঁ হ্যাঁ, ও তো মানে কি বলতো, যে এখানে
সর অঙ্ক কর।
একটা ফ্যামিলিতে ঢুকে দেখো, যদি প্রবলেম হয় তবুও শান্তি থাকবে, আর একা থাকলে তোমার কোনোদিন শান্তি থাকবে না রে ভাই,
যে মানে হ্যাঁ এখানে কয়েকটা মানুষের কথা বলেছিল, তারা মানে যে হয় না পর্বত, হিমালয় পর্বত ওরা উঁচুতে তো এক মিনিটে কেউ যেতে পারেনি তো, ওরা গেছিল,
কে বলেছে? কে বলেছে যেতে পারেনি?
গেছে না কোনো একটা পর্বতে
তাই না?
হুম, হ্যাঁ ঠিক, হিমালয় পর্বত এখন অব্দি কেউ যেতে যেতে পারে
বলবো, ওরা মানে ওরা গিয়েছিল আর তাদের কাছে কম অক্সিজেন ছিল, তাই তারা সেখানে পনেরো মিনিট থাকতে পেরেছে, তারপর নিজে
প্রাণ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর কি করে পনেরো মিনিটে নামা যায় নাকি কখনো ওখান থেকে?
মাউন্ট এভারেস্ট বলছে এমন একটা জায়গা যেখানে তোর মানে আজ পর্যন্ত তোর কেউ যেতে পারেনি, কারণ ওখানে বলে নাকি সেকেন্ডে সেকেন্ডে ওয়েদার, এই রোদ্দুর রোদ্দুর, এই প্রচন্ড বৃষ্টি, এই প্রচন্ড হাওয়া, ঠান্ডা বরফ তুষারপাত,
হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও। যে সকল বন্ধুরা অনলাইন আছে ঝটপট করে একটু জয়েন করো।
এক মিনিট দু মিনিটের মধ্যে চেঞ্জ হবে।
মানে তারা আবার নেমে এসেছিল এই ওয়েদারের জন্য। তারপর যেই দেখেছে রোদ ওঠার সাথে কিছুক্ষণ আগে ওরা উঠতে শুরু করে করে ব্যাস তারা গেছিল। তারপর আর কি করে, অত জোরে কেউ নামাতে পারে নাকি ওরা? তারা গিয়ে অনেক আনন্দ বোধ করেছিল, বুঝলি?
এই যে কেনা বেচা, এটা করিয়েছে, এটাই তোদের করতে হবে
কোথায়
স্কুলে,
কোথায়?
স্কুলে কেনা বেচা।
হ্যাঁ।
হঠাৎ কেন জানি না এখন নিজেকে সামলাতে পারছিলাম না।
ও।